শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এই মহিলাদের অপমান করছে, ছোট করছে, হ্যাঁ, মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছে, এসব ফেক ভিডিও বানিয়ে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছে এই মহিলাদের, হ্যাঁ, অত্যাচারের শিকার হওয়া মহিলাদের, এই জঙ্গিদের বাঁচানোর জন্য, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। হ্যাঁ, এরা জেনে রাখুক, এরা জঙ্গিদের বাঁচানোর যতই চেষ্টা করুক, শেখ শাহজাহানকে বাঁচানোর যতই চেষ্টা করুক, কারোর ক্ষমতা নেই শেখ শাহজাহানকে জেল থেকে বার করা। ঠিক আছে? এরা জঙ্গিদের হয়ে চিল্লিয়ে যাক, এই দুদিন পরে এরাও জেলে ঢুকবে। যারা জঙ্গিদের হয়ে কথা বলছে, জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে, দুদিন পরে তারাও জেলে ঢুকবে। সুতরাং জঙ্গিদের বাঁচানোর চেষ্টা বন্ধ করো। জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করলে তারাই বিপদে পড়বে। তাই জঙ্গিদের হয়ে কথা বলা বন্ধ করো। শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা বন্ধ করো। শেখ শাহজাহান আর বেরোতে পারছে না, ওর আর ক্ষমতা নেই বেরোনোর, কারোর ক্ষমতা নেই ওকে বার করার। ঠিক আছে, ও এখন জেলের মধ্যে পচবে, পচে মরবে। কারোর ক্ষমতা নেই ওকে ওখান থেকে বার করার, ও জেলে পচবে। ঠিক আছে, জঙ্গিরা জেলেই পচে। সুতরাং জঙ্গিদের বাঁচানোর চেষ্টা বন্ধ করুন, না হলে যারা জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে তারা বিপদে পড়বে। তাদের ভালোর জন্য বলছি, তারা বিপদে পড়বে, তাদের জেল হবে, যারা জঙ্গিদের বাঁচানোর চেষ্টা করছে।